আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা গরিব বা আমি বা আপনারা যারা গরিব আছি, বিশেষ করে প্রত্যেকটা দেশের বা বিভিন্ন এলাকার কিন্তু গরিবের সংখ্যাই বেশি। তো আমরা যারা গরিব আছি তারা কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত আছি। যেমন ধরেন, আপনার কি বিমান আছে? নাই। আপনার কি একটা নিজস্ব গাড়ি আছে? নাই। বাড়ি আছে পাঁচতলা? নাই। কোনো কিছুই নাই। আপনি কিন্তু এই দুনিয়াতে যেসব ভোগ বিলাসিতার জিনিস আছে এগুলো কিন্তু আপনারা মানে ভোগ বিলাসিতায় কিন্তু জীবনযাপন করতে পারতেছেন না, চাইলেও পারতেছেন না। আল্লাহ কিন্তু আপনাকে দেয় নাই। আল্লাহ যে আপনাকে দেয় নাই এই জন্য কিন্তু আপনি যে আপনার প্রতি যে আল্লাহ অসন্তুষ্ট, ব্যাপারটা কিন্তু তেমন না। আল্লাহ কিন্তু আপনার প্রতি সন্তুষ্ট হয়েই কিন্তু আল্লাহ হয়তো আপনাকে দেয় নাই। কিন্তু বিষয় হচ্ছে যে আল্লাহ কিন্তু বলছে যে আপনি যদি এই দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী করেন এবং ভালো কাজ করেন তাহলে কিন্তু আখিরাতে কিন্তু আপনি ভালো কিছু পাবেন এবং এর থেকেও ভালো উত্তম জিনিস পাবেন। আপনি যা চাইবেন, আপনার মন যা চাইবে আপনি কিন্তু তাই পাবেন। এখন বিষয় হচ্ছে কি যে আমরা যারা গরিব আছি বা যারা অভাবী আছি তারা কিন্তু তাদের উচিত যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং আল্লাহর ইবাদত বন্দেগী করা। তা আমার কাছে একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে কি যে আমাদের বিশেষ করে আমরা যারা গরিব আছি তাদের উচিত যে আল্লাহর ইবাদত বন্দেগী করা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, যাতে করে আমরা যেহেতু এই দুনিয়াতে যেসব ভোগবিলাসিতার জিনিস আছে বা আল্লাহর যেসব রহমতের জিনিস আছে সেগুলো থেকে আমরা বঞ্চিত আছি। তো আমরা যদি নামাজ কালাম বা ইবাদত বন্দেগী না করি তাহলে কিন্তু এই দুনিয়াতেও কিছু পাইলাম না, আবার আখিরাতেও কিন্তু কিছু পাবো না। কারণ আমরা যদি গুনাহে লিপ্ত থাকি তাহলে আমাদের ঠিকানা নিশ্চয়ই জাহান্নাম হবে। তো আমি সর্বশেষে একটা কথাই বলবো যে আমরা যারা গরিব আছি বা আমরা যারা মানে মানে কম আয়ের সম্পন্ন মানুষ আছি, যারা আমরা দুনিয়াতে ভোগবিলাসিতার আল্লাহর যেসব বিভিন্ন ভোগবিলাসিতার জিনিস আছে সেগুলো থেকে দূরে আছি বা আমরা পাচ্ছি না, আল্লাহ আমাদেরকে দিচ্ছে না, হয়তো আল্লাহ আমাদের প্রতি রহমত করে দিচ্ছে না, কিন্তু সেটা আমরা চাই যে আমরা যেন আখিরাতে সেই জিনিসটা থেকে বঞ্চিত না হয়। কারণ এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, এই দুনিয়ার জীবনে আপনাকে আসতে হয়েছে এবং এই দুনিয়ার জীবন থেকে আপনাকে চলে যেতে হবে। তো আমি একটা কথাই বলবো, আমরা যারা গরিব আছি, বিশেষ করে যারা বড় লোক আছে তারা কিন্তু দেখবেন যে তাদের গাড়ি আছে, বাড়ি আছে, তারা কিন্তু দুনিয়াতে কিছুটা হলেও কিন্তু ভোগবিলাসিতায় লিপ্ত আছে বা তারা কিছুটা হলেও আল্লাহর রহমত বা বিভিন্ন বিষয় কিন্তু তারা পাইতেছে। আমি বলবো শেষমেশ একটা কথা যে আমরা যারা গরিব আছি বা আমি বা আপনারা যারা গরিব আছেন মনে করেন যে আপনি নিজেকে গরিব মনে করেন, বা আপনারা যারা এই দুনিয়ার বিষয়গুলো পাইতেছেন না, আপনারা অবশ্যই নামাজ পড়বেন এবং আল্লাহ ইবাদত বন্দেগী করবেন। কারণ আপনি দুনিয়াও পাইলেন না, আখিরাতও পাইলেন না। কারণ আমি মনে করি যে আমরা যারা দুনিয়াও পাইলাম না আখিরাতও পাইলাম না, তাহলে তো আমরা এক প্রকার মানে গরু গাধার থেকেও খারাপ। কারণ গরু গাধার তো যে পরকালে কোনো বিচার হবে না, তাদের কোনো মানে ভোগবিলাসিতা করবে, তারা জীবনে এই জীবনে আসছে, বেঁচে থাকবে, মারা যাবে, শেষ হয়ে যাবে। তাহলে আমরা তো তাদের থেকেও খারাপ। আমরা দুনিয়াতে আসলাম, কিছু পাইলাম না, আবার আখিরাতেও যে যদি কিছু না পাই তাহলে তো আমাদের তো গরু গাধার থেকেও খারাপ আমি বলতে পারি। তো আমি সর্বশেষ এটাই বলবো যে আপনারা যারা আছেন, বিশেষ করে আমরা যারা আছি গরিব মানুষ আছি, বিশেষ করে খেটে খাওয়া মানুষ আছি, দিনমজুর আছি, তারা অবশ্যই অবশ্যই আমরা আল্লাহর ইবাদত বন্দি করব। আমরা এই দুনিয়াতে না পাইলেও আমরা আখিরাতে যে যেন ভালো কিছু পাই, এটা বলে আমি শেষ করছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।